ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় প্রতিনিয়ত আধুনিকীকরণ এবং প্রযুক্তি নির্ভরতা বাড়ছে। তেমনই একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা প্রযুক্তি হল AEW&CS, অর্থাৎ Airborne Early Warning and Control System। এই সিস্টেমের ভারতীয় সংস্করণকে DRDO নাম দিয়েছে নেত্র। এটি এমন একটি উড়ন্ত নজরদারি প্ল্যাটফর্ম যা শত্রুর গতিবিধি বহু দূর থেকেই শনাক্ত করতে পারে এবং ভারতীয় বায়ুসেনাকে আগাম সতর্কবার্তা দিতে পারে। কার্গিল যুদ্ধের সময় ভারতের কাছে নিজস্ব Airborne Early Warning and Control System না থাকায় সেনাবাহিনী এবং বায়ুসেনার মধ্যে তাৎক্ষণিক সমন্বয় ঘটাতে সমস্যা হয়েছিল। এই অভিজ্ঞতা থেকেই ভারত সিদ্ধান্ত নেয়, ভবিষ্যতের যুদ্ধে জেতার জন্য প্রয়োজন একটি সুসংহত, নিজস্ব ও আত্মনির্ভর Airborne Early Warning and Control System। এই লক্ষ্যেই DRDO-র অধীনস্থ Centre for Airborne Systems LRDE, DEL এবং অন্যান্য গবেষণা সংস্থা Airborne Early Warning and Control System নির্মাণে কাজ শুরু করে। DRDO নেত্র সিস্টেমের প্রথম সংস্করণটি নির্মাণে বেছে নেয় এমব্রায়ার ERJ 145 jet বিমানকে। এই বিমানে যুক্ত করা হয় অত্যাধুনিক সেন্সর ও রাডার সিস্টেম। মূল বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে প্রাইমারি রাডার, সক্রিয় ইলেকট্রনিক স্ক্যান্ড অ্যারে, আয়সা রাডার, প্রায় 240 ডিগ্রি রাডার কভারেজ, 250 থেকে 375 কিমি পর্যন্ত শনাক্তকরণ ক্ষমতা, একাধিক এয়ারবোর্ন ও গ্রাউন্ড টার্গেট একসাথে শনাক্ত করতে সক্ষম identification friend or foe system, স্বয়ংক্রিয়ভাবে বন্ধুবান্ধব এবং শত্রু বিমান চিহ্নিত করতে সহায়তা করে। মোড S এবং মোড 4 সমর্থিত ইলেকট্রনিক সাপোর্ট মেজার্স, শত্রুর রাডার ও ইলেকট্রনিক সিগন্যাল শনাক্ত করতে ব্যবহৃত হয়। মিশন সিস্টেম এবং ডাটা প্রসেসর, প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে যুদ্ধক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। সেন্সর ফিউশন প্রযুক্তি ব্যবহার করে কমিউনিকেশন সিস্টেম, স্যাটকম, ডেটালিঙ্ক এবং নিরাপদ রেডিও সংযোগের মাধ্যমে সেনাবাহিনী ও অন্যান্য ইউনিটের সঙ্গে সংযোগ বজায় রাখে। Self protection system, missile approach warning system, radar warning receiver এবং কাউন্টারমেজার ডিসপেন্সিং সিস্টেম। প্রথম নেত্র বিমানটি ভারতীয় বায়ুসেনার হাতে তুলে দেওয়া হয় 2017 সালে। বর্তমানে ভারতীয় বায়ুসেনার হাতে তিনটি Netra Mk1 Airborne Early Warning and Control System রয়েছে, যার মধ্যে দুইটি সক্রিয়ভাবে ব্যবহার হচ্ছে এবং একটি গবেষণার জন্য DRDO-র কাছে রয়েছে। এই সিস্টেমগুলো 2019 সালের বালাকোট অপারেশনে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে এবং আকাশপথে চলমান কমান্ড ও নিয়ন্ত্রণ প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় অনুষ্ঠান যেমন G20 সম্মেলন, রিপাবলিক ডে ফ্লাইপাস্ট এবং সম্ভাব্য হুমকি পর্যবেক্ষণ মিশনগুলোতে নেত্র ব্যবহার করা হয়েছে। বর্তমানে DRDO কাজ করছে উন্নততর সংস্করণ নেত্র MK1A এবং নেত্র MK2 নিয়ে। নেত্র MK1A ERJ 145 প্ল্যাটফর্মে ভিত্তি করে নির্মিত উন্নত অ্যাসা রাডার, উন্নত human machine interface, modular mission configuration, উন্নত যোগাযোগ এবং জ্যামিং প্রযুক্তি।
ছয়টি ইউনিট অনুমোদিত হয়েছে প্রতিরক্ষা অধিগৃহ দ্বারা। Netra Mk2 platform, Airbus A321, সম্মুখ ও উপরের অংশে দ্বৈত রাডার, নোজ এবং ডোরসাল অ্যারে, প্রায় 300 ডিগ্রি কভারেজ, 500 কিলোমিটার বা তার বেশি শনাক্তকরণ পরিসর, ইলিন্ট এবং কমিন্ট স্যুট সংযুক্ত। ছয়টি ইউনিট নির্মাণের জন্য প্রায় 20,000 কোটি টাকার প্রকল্প অনুমোদিত হয়েছে। AEW&CS Airborne Early Warning and Control System প্রকল্প ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বহু গুণে শক্তিশালী করেছে। এটি শুধুমাত্র আগাম হুমকি শনাক্ত করে না, বরং যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ, বাহিনীর মধ্যে সমন্বয় এবং শত্রুর গতিবিধি প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেত্রের মাধ্যমে ভারত এখন বিদেশি প্রযুক্তির উপর নির্ভর না করে নিজস্ব প্রযুক্তি দিয়ে এই গুরুত্বপূর্ণ সক্ষমতা অর্জন করেছে। নেত্র প্রমাণ করে, ভারতীয় বিজ্ঞান ও প্রযুক্তি এখন শুধু প্রতিরক্ষার জন্য নয়, কৌশলগত আধিপত্য গড়ার লক্ষ্যে এগোচ্ছে। এটি DRDO ও ভারতীয় গবেষকদের একটি যুগান্তকারী সাফল্য। আপনি যদি এমন আরও তথ্য সমৃদ্ধ ও প্রযুক্তিভিত্তিক ভিডিও দেখতে চান, তাহলে আমাদের MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্ট করে জানান আপনার পছন্দের পরবর্তী প্রতিরক্ষা প্রযুক্তি বিষয়টি কি হতে পারে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। MindGlobe এর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।